সুপ্রভাত সুপ্রভাত সুপ্রভাত। এক রাশ আলো এক রাশ রোদ নিয়ে চলে এসেছি আজকে রামনবমীতে। তোমাদের সবাইকে সুপ্রভাত জানাচ্ছি। তো মোটামুটি আজকে মোটামুটি তো আজকে যাই হোক অজয়দা পৌঁছে গেছে। চলো অজয়দাকে গুছিয়ে দিই। তার তো রান মানে অলরেডি ফল টল কেনা আছে, ও মোটামুটি ফুল টুল তুলবে, তোলার পর মোটামুটি পুজোটা করবে। আর আমি বাইরেটা দেখি কতটা কি করতে পারি। চলো আমার সঙ্গে থাকো আজকে। আজকে আমার এই যে রামনবমীর সমস্ত দায়িত্ব আমি অজয়দাকে দিয়ে দিয়েছি। মোটামুটি শুধু দুর্গা ঠাকুর নন, শিবকেও অভিষেক করিয়ে দিয়েছে দুধ টুধ দিয়ে। আর এই যে, আর নীলের এবারে দেখানো হয়নি নীলের যে এটা খোলাটা, কারণ সেদিন আমার অফিস ছিল। অজয়দাকে চা ইয়ে দিয়ে টিফিন দিয়ে পালিয়েছি দৌড়ে। নাই অজয়দা, পর হয়নি। হ্যাঁ আচ্ছা অজয়দা বলছি একটু সবার দিকে একটু তাকাও, তুমি সুস্থ হয়ে গেছো, সবাই খুব খুশি একদম। আমার অজয়দা একদম ঠিকঠাক, বাস সুন্দর করে পুজো করে দাও বাস। আমার অজয়দার হাত পড়ে গেছে, কত সুন্দর ঠাকুর, কত সুন্দর করে ঠাকুরকে সাজায়, মানে আমি সত্যি কথা বলছি, মানে ঠাকুর জীবন্ত হয়ে যায়। এখনো ফুল দিয়ে সবটা সাজানো হয়নি, সাজাচ্ছে। তো চলো, আমি তো একবারই ঘেমে টেমে একাকার। তো চলো আমি পরপর মানে ওইখানে ঠাকুর, বাইরে ঠাকুরকে আমি সাজিয়ে সাজিয়ে দিয়ে এসেছি। তো চলো ওখানে গিয়ে ঠাকুরকে এ করবো, মানে একটু কেমন সাজিয়েছি ওইখানে একটু দেখিয়ে আসি। চলো এই যে চলে এসেছি, ধুনো দিয়ে দিই একটু ঠাকুরকে। এখানে এই যে তুলসী তলায় একটুখানি ধুনো দিয়ে দিলাম। আর বাইরে চলো পরপর পরপর গন্নু বাবাকে সবাইকে একটু একটু দিয়ে রাখি। এই যে এখানে একটু গন্নু বাবাকে একটু আরতি করে দিলাম। হুম, পরপর চলো একটু একটু করে করতে থাকি। ধূপ টুপ দিয়ে দিয়েছি। হ্যাঁ, এখানে এই যে গন্নু বাবা, একটু ভালো করে ভালো রাখো সবাইকে। হ্যাঁ, আর ফুলগুলো, আর গাঁদা ফুল এবারে আনিনি, গাঁদা ফুলটা আনতাম কিনে, গাঁদা ফুলটা রাখলে কি হচ্ছে বলতো, পচে গিয়ে একেবারে বিচ্ছিরি হয়ে যাচ্ছে। হ্যাঁ, এখানে আছেন এই যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, এই যে করলাম, তার জন্য আর গাঁদা ফুল আনিনি, ঘরে যা ফুল হচ্ছে সেই দিয়ে অ্যাডজাস্ট হয়ে যায় মোটামুটি, আর চলে যাচ্ছে। অন্য দিনগুলো তো এখানে করতে পারি না, জাস্ট এই শুধু এই দিনই। হ্যাঁ, আর বাৎসরিক হয়নি, ঠাকুর ছুঁতে পারছি না, কিন্তু একটু বাইরে থেকে করে দেবো। আর কি করবো বলো, কিছু করার তো নেই, পুজো তো করবো।
আর আমি এইগুলো বুঝতে পারি না, ভালো মানে ভালোবাসার মানুষ চলে গেলে ঠাকুর ছুঁতে পারবো না কেন গো? এর কোনো উত্তর আছে? আমি ঠাকুর পুজো করি আমার মনে শান্তির জন্য। কি মানে একজন চালা চলে গেল তার জন্য আবার ঠাকুর ছোঁয়া যাবে না, ডিম খাওয়া যাবে না, মাংস খাওয়া যাবে না, হ্যাঁ তো অবাক কাণ্ড। আমার শাশুড়ি মার কিন্তু এই সমস্ত কোনো রকম কোনো প্রেজুডিস ছিল না, মানে উনি একদম প্রচণ্ড একদম যেটা ভালো চাইতেন সেটা, মানে ওনার কোনো রকম কোনো এ নেই, মানে কি বলবো বলো, অষ্টমীর উপোস করেও তিনি তার মতন। তো ফলে যেটা হয় কি, যে মানুষটার একটা ফোঁটা কুসংস্কার ছিল না সেই মানুষটার জন্য এতটা, আমি এটা আমার খুব, আমি এটা মেনে নিতে পারি না মন থেকে। উনি যথেষ্ট প্রোগ্রেসিভ মহিলা ছিলেন, মানে কোনো ব্যাপারেই ওনার এসব ছিল না, মানে দৃষ্টান্তকারী। মানে আমি বলবো আমার মার মধ্যে অনেক খুঁতখুঁতি আছে, কিন্তু আমার শাশুড়ি মার মধ্যে কিচ্ছু ছিল না, মানে একদম প্রোগ্রেসিভ। ওই সময়কার মানুষ হয়ে বাইরের মতন জায়গায়, না মা বাইরে কলকাতায় পড়াশোনা করেছে ঠিক আছে, তো বাইরেতেই তো মুগবেড়িয়া শ্বশুরবাড়ি, বাইরেতে থাকতেন, তো যাই হোক ওনার মধ্যে কিন্তু কোনো রকম কনজারভেটিভ কোনো কিছু আমি দেখিনি, কিন্তু এদের দেখি একবার আর অবাক লাগে সত্যি। দাদার পুজো মোটামুটি হয়ে এসছে, আর আমার হাজব্যান্ড আবার একটু ফলের সঙ্গে একটু নারকোল দিয়েছে। আর বাকি ফুলগুলো সাজানো হয়নি বলে দেখাতে পারিনি, পরে আরতি করবো। প্রদীপ দেওয়া হয়ে গেল, প্রদীপের আরতি। এবারে ধুনোটা ধূপ দিয়ে দিয়েছে, ধূপের পরে এবার ধুনো দিয়ে দেবে। কাষ্ঠ কি বলে এটাকে, ও কাষ্ঠগন্ধাদি, যেহেতু ধুনো কাঠের থেকে হয় তাই এইটার নাম হচ্ছে কাষ্ঠগন্ধাদি। বাহ কি সুন্দর! আমাদের সত্যি আমাদের প্রত্যেকটা জিনিসের মধ্যে মধুর একটা আওয়াজ, মধুর ধ্বনি, সত্যি বলছি মধু যেন ঝরে ঝরে পড়ছে, কি সুন্দর। মানে কাঠ থেকে ধুনো হচ্ছে বলে।
শাল গাছের আঠা থেকে, শাল গাছের আঠা থেকে ধুনো হয়, সেই জন্য বলা হয় কাষ্ঠগন্ধাদি ধুনো।
হুম, হ্যাঁ আঠা থেকে সেই। হুম হুম হুম, তাহলে বলো। হুম, একদম একদম একদম।
স্বয়ং নমো সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে।
একটু কাঁসরটা কি বাজাবে অজয়দা?
বাজিবাসী এবং ফুলায় সর্বকল্যাণ হেতবে পার্বতী প্রিয় পুত্রায় শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশায়।
পুজো শেষ হয়ে এসছে, এবারে দাদা কাঁসরটা বাজিয়ে দেবে, ব্যাস। আবার হাসি মুখে এসো মা, আবার হাসি মুখে এসো।